প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ প্রশ্নের সমাধানটি করে দিচ্ছি দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা এমসিকিউগুলো পরীক্ষা দিয়ে আসছো তোমরা মিলিয়ে নিতে পারো যে তোমাদের কয়টা হলো, সেটা তোমরা নিজেরাই যাচাই করে দেখতে পারো। তো চলো শুরু করা যাক। এটা হচ্ছে ঘ সেট, ঢাকা বোর্ডের যারা ঘ সেট পেয়েছো তাদের এইটা, আর যারা অন্যান্য সেট পেয়েছো তারা প্রশ্নগুলো মিলিয়ে নিবে, কারণ হচ্ছে একই প্রশ্ন এলোমেলোভাবে দেয়া আছে। তোমাদের অন্যান্য সেটে এই প্রশ্নগুলোই দেয়া আছে, তবে সিরিয়াল নাম্বারগুলো অন্যরকম আছে। মনে করো যে তোমার এক নম্বরে যেটা আছে ঘ সেটে, সেটা ক সেটে বিশ নম্বরে থাকতে পারে। তো চলো শুরু করা যাক। দেখো এখানে আমি তোমাদের উত্তরগুলো দিয়ে রেখেছি, তোমরা মিলিয়ে নাও। এক নম্বরটা হচ্ছে সংখ্যাবাচক শব্দ কত প্রকার? চার। দুই নম্বরটা হচ্ছে সঠিক উত্তর গ। তিন নম্বরটা হচ্ছে দশম ঘ। তারপরে চার নম্বরটা হচ্ছে গ। পাঁচ নম্বরটা হচ্ছে